কি যে করিস তুই, রাখির দিনও ঘরে থাকতে পারিস না, কোথায় গিয়ে বসে আছিস?
এত কথা বলিস কি জন্য?
আচ্ছা বল, কোথায় যেতে হবে?
গুগলে সার্চ কর নিউ টাউনশিপ, ঠিক আছে? গুগলে অ্যাড্রেস পেয়ে যাবি।
টোটো। এই তো আমি চলে এসেছি। এটা তো পুরো একটা কমিউনিটি লাগছে। কোথায় নিয়ে এলি আমায়?
এক কাজ কর, তুই ব্লক টু এর ফোর্থ ফ্লোরে চলে আয়, ঠিক আছে? হ্যাঁ,
বাহ, এত বড় পার্কিং,
বাহ, এত স্মুথ লিফট!
এত বড় রুম, কত সুন্দর টাইলসের ফিনিশ, ওপেন কিচেন। বাহ, রুমগুলো তো বড় বড়। কি রে দাদা, এখানে ডাকলি?
এটা হচ্ছে তোর রাখি পূর্ণিমার গিফট। এটা হলো Bankura Newtownship, জানিস তো? এরা পাঁচটা ব্লকের একটা কমিউনিটি বানাচ্ছে। তো এখানে তোর বাচ্চাদের park, gym, swimming pool, community temple, আরো অনেক কিছু থাকবে। আর তারপর বাকি জিনিসপত্র তো তুই দেখলি, কত সুন্দর হাই স্পিড এলিভেটর আছে, কত সুন্দর মোজাইক মার্বেল আছে, তুই তো বাকি জিনিসপত্র দেখলি।
বাহ, দারুণ ব্যাপার তো।
কিরে বললি না যে পছন্দ হয়েছে তো গিফটটা?
খুব, কিন্তু দাম তো অনেক।
ধুর বোকা, শোন, এখানে ফ্ল্যাটের দাম শুরু হচ্ছে মাত্র সাড়ে একুশ লাখ টাকা দিয়ে। আর শুধু তাই না, তুই এখানে বুকিং করতে পারবি একুশ হাজার টাকা দিয়ে।
বাহ, দারুণ তো।
হ্যাঁ নে, এবার রাখিটা পরা তো দেখি।
Bankura Newtownship এই রাখিবন্ধনের উৎসবে আপনার প্রিয়জনদের দিন তাদের প্রিয় আস্তানা।